পশু হাইওয়ান। কুকুর এর অর্থ হলো কেপ। বিড়াল এর অর্থ হলো কেতু। ভাল্লুক এর অর্থ ডাব। মহিষ এর অর্থ হলো জামুয়াস। উট এর অর্থ হলো জামাল। গরু গাভিন এর অর্থ হলো বারাকাত। গাধা এর অর্থ হেমারাত। হাতি এর অর্থ হলো ফিল। শিয়াল এর অর্থ হলো তাইলাব। কুমির এর অর্থ হলো তামিসা। হরিণ এর অর্থ হলো গাজল। বেগু এর অর্থ হলো বাফহাদা। ছাগল এর অর্থ হলো মায়েজ জোসা। ঘোড়া এর অর্থ হলো হাসান। সিংহ এর অর্থ হলো আসাদ। টিকটিকি এর অর্থ হলো চাহালিয়া। বানর এর অর্থ হলো কারাত। মশা এর অর্থ হলো বাহুত। ইঁদুর এর অর্থ হলো জারাদ। জাওর এর অর্থ হলো তাওর। খরগোশ এর অর্থ হলো আরনেব। ভেড়া এর অর্থ হলো হরফ। সাপ এর অর্থ হলো ইফিয়া। মাছ এর অর্থ হলো মাকড়সা। কাঠবিড়ালি এর অর্থ হলো চানুজাব। বাঘ এর অর্থ হলো নহমুর। কচ্ছপ এর অর্থ হলো চুলাফাহ। পিঁপড়া এর অর্থ হলো নামালা। মাছি এর অর্থ হলো জুবাব। পাখি এর অর্থ হলো তৈয়ব। মোরগ এর অর্থ হলো দেগ। মুরগি এর অর্থ হলো দিজাজ। কাক এর অর্থ হলো ইগরাব। কোকিল এর অর্থ হলো তাওয়াক্কাল। পায়রা পায়রা অর্থ হাম্মাহ। হাঁস এর অর্থ হলো বাতা। ঈগল এর অর্থ নাসির।
উট পাখি এর অর্থ নুয়াজিরা না চীনা। ময়ূর এর অর্থ হলো আতাজ। বাজ পাখি এর অর্থ হলো আকসুর। কবুতর এর অর্থ হলো হামাম হামাম। তুলা পোকা এর অর্থ হলো সুরসুর। সরু এর অর্থ হলো ইসফুর। ঘোড়া এর অর্থ হলো হিসান। উট উলফিন উলফিন অর্থ হলো ডলফিন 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 অর্থ ডলফিন। তিমি তিমি অর্থ হুত। মৌমাছি এর অর্থ হলো নাহল। শিখর এর অর্থ হলো হিনজির। চিংড়ি এর অর্থ হলো জাম্বারি। বাদুড় এর অর্থ হলো হুফাস। মানুষ এর অর্থ হলো নাস ইনসান। প্রজাপতি এর অর্থ হলো ফারাস। প্রজাপতি এর অর্থ হলো ফারাসা। পোকা এর অর্থ হলো হারাসা হারা হাসারা হাসারা। মাসরাহ মাসরাহ এর অর্থ হলো কিবরিলা। ঝিনুক এর অর্থ হলো মাহার। ছারপোকা এর অর্থ হলো বাক্কা। চিতাবাঘ এর অর্থ হলো ফারহাদ।
গুম এর অর্থ হলো ইয়াম। বেড়া এর অর্থ হলো গানাম। খরগোশ এর অর্থ হলো আরনাব। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই পেজে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবে, কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। নতুন ভিডিওর জন্য কী ধরনের ভিডিও আপনারা শিখতে চান, পেতে চান, অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন এবং জানিয়ে রাখতে পারেন কমেন্টে, সেই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। ওকে, ধন্যবাদ সবাইকে।